Ankita স্টোরির আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। শীতকালের সাথে সাথে শীতের যত রকমের সবজি আছে সবই কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে। তাই শীত শেষে আবারও আমি বানিয়ে নিলাম আমার মতো করে পালক চিকেন, যেটা খুবই সহজ পদ্ধতিতে। এর আগেও একটা পালং চিকেনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেটা একদম আলাদা রকমের ছিল, আর এই ভিডিওটাও একদম অন্য রকমের। যেহেতু দুই তিন দিন হয়ে গেছে আমি পালং শাকটা নিয়ে এসেছিলাম, তাই বেশ অনেকগুলো শাকই কিন্তু পচে গেছে। সেগুলোকে বেছে অন্য একটা সাইডে রেখে আগে গরম জলটা বয়েল করতে বসিয়ে দিলাম। একটু ভালো মতন বয়েলটা হয়ে যাওয়ার পরে সমস্ত শাকটা ধুয়ে না কুচি করেই আমি কিন্তু গোটা শাকটা দিয়ে দিয়েছিলাম সেই বয়েল করার জন্য। ভালো মতন সেদ্ধটা হয়ে যাওয়ার পরে আমি একটা বরফ জল দেখো তৈরি করে রেখেছিলাম। সেই বরফ জলের মধ্যে গোটা পালং শাকটা দিয়ে দেবো, যাতে এই পালং শাকের যে সবুজ রঙটা আছে সেটা ঠিকঠাক মতো বজায় থাকে। পুরো পালং শাকটা ভালো মতন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিক্সিতে দিয়ে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবার সেই মিক্সির বাটিতে দিয়ে দিলাম অল্প পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সমস্ত কিছু আবারও একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব। আজকে গোটা রান্নাটাই শর্টকাটে করছি, তার জন্য কোনো সাদা তেল দিইনি, কোনো রকমের কোনো বাটার দিইনি, খালি সর্ষের তেলের মধ্যে অল্প একটু সাদা জিরে ফোড়ন দিয়ে সেই যে পেস্টটা আছে পেস্টটা দিয়ে রাখলাম। আর আমি এখানে চিকেনের পরিমাণটাও কিন্তু একদম অল্প নিয়েছি। সেই পেস্টটার মধ্যে একে একে দিলাম হলুদ গুঁড়ো, অল্প একটু পরিমাণ মতো নুন, সমস্ত কিছু দিয়ে বেশ অনেকক্ষণ ধরে কম আঁচে ভালো মতন কষিয়ে নেবে। কষানো যখন হয়ে যাবে তখন যে চিকেনের পিসগুলো ছিল সেগুলো সমস্তটা দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে মাংসটা ভালো মতন মশলার গায়ে মাখিয়ে দেবে। ঢাকা দিয়ে কম আঁচ করে বেশ খানিকক্ষণ রান্না করবে শুধু চিকেনটাকে। যখন চিকেনের থেকে জল ছেড়ে দেবে তখন দিয়ে দেবে সেই পালং শাক বাটাটা। এবার পালং শাক বাটা দিয়েও কিন্তু সেই কম আঁচ করে গোটা রান্নাটা কমপ্লিট করতে হবে, ভুলেও কিন্তু একদম আঁচ বাড়াবে না। কম আঁচ করে চিকেন আর পালং শাকটাকে ভালো মতন ধীরে ধীরে রান্না করে নেবে। পালং শাকটা যখন পুরোটা চিকেনের মধ্যে ভালো মতো মেশানো হয়ে যাবে, আমি এখানে আবার একটা থালা দিয়ে ঢাকা দিয়ে একদম কম আঁচ করে ঢাকা দিয়ে পালং শাকটা, মশলাটা, তার সাথে চিকেনটা তৈরি হওয়ার জন্য রেখে দিলাম। দেখো পাঁচ থেকে দশ মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম এই অবস্থা হয়েছে। মোটামুটি কিন্তু আমার চিকেন অলমোস্ট রেডি। এই পরিস্থিতিতে তোমরা নুনটা দেখে যদি লাগে তাহলে অল্প একটু নুনটা দিতে পারো। আমি অল্প একটু ধরো ওই এক চিমটের মতো চিনি দিয়েছি। চিনিটা দেওয়া হয় কারণ নুনটাকে ব্যালেন্স করার জন্য। কম আঁচে রান্না করেছি বলে গোটা চিকেনটাই কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। গ্রেভিটা ভালো মতো মাখা মাখা হয়ে যাওয়ার পরে একটা বাটিতে এই গরম অবস্থায় আমি নামিয়ে দিলাম। সবশেষে এই অবস্থাতেই দেবে এক চামচের মতো বাটার। বাটারটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে যতক্ষণ না পর্যন্ত বাটারটা গলছে।
বাটারটা গলে গেলে গরম গরম ভাত, রুটি, পরোটা বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে পরিবেশন করো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।